গরু একটা একটা গরু, এই যে সলিড গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
স্পেশালি ছোট বড় সব মিলে নাকি ভাই?
বারো মিশালি সব মিলে ভাই।
যাচ্ছে কোথায় এগুলো?
এগুলা ঢাকা ধামরাই, ঢাকা ধামরাই।
ঢাকাতে? ঢাকা ধামরাই। আচ্ছা, যা নিচ্ছে সব কিন্তু খামার উপযোগী পালার জন্য। দর্শক কত দাম দর অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন আপনারা। যা হবে শুধু আগুন চলবে আজকে, শুধু ধুমধার একটা কেনাকাটা হয়েছে দর্শক, কেনাকাটা চলবে ধুমধার একটা। রিয়াদ ভাই এটা কত দিয়ে কিনলেন? আপনাদেরকে এই যে এই যে চলতেছে, সব সংগ্রহ করা হয়েছে আর কিছুক্ষণের মধ্যে গাড়ি লোড হবে। আমরা সেটাও ইনশাল্লাহ এই ফুটেজের মধ্যে ভিডিওর মধ্যে অ্যাড করে দিব আপনাদের। আচ্ছা, এত বড় গাড়িতে বারোটা গরু দিয়ে তো ফাঁকা ফাঁকা লাগতেছে,
জি ভাই, বারোটা গরু, এটা মোটামুটি বাইশটা গরু যাবে।
বাইশটা গরু ধরে মানে অনেক জায়গা আছে, ফাঁকা ফাঁকা লাগতেছে, সমস্যা নাই। আর এই গরুগুলো তাহলে চলো। দর্শক দেখতেছি সেরা মানের একটা শাহিওয়াল নাকি গির, কোনটা বলবো দর্শক আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন শাহিওয়াল নাকি গির। দেখতেছি কেনা বেচা অলরেডি চলতেছে, চলমান মাশাআল্লাহ। নাভি কম্বল সব দিক দিয়ে সেরা গরুটা দেখতেছে আমাদের রিয়াদ ব্রো সংগ্রহ করতেছে, কেনাকাটা চলতেছে দেখি। দর্শক একেবারে সলিড গির এটা। দর্শক এই যে চলতেছে চলতেছে কিন্তু কেনা বেচা। দর্শক দেখা যাক কত দূর হয়। গির কালেকশন দর্শক, গির কালেকশন। গরু একটা একটা গরু, এই যে সলিড গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, এক লাখ আটত্রিশ ভাই।
কত হলো ভাই?
এক লাখ আটত্রিশ ভাই।
কয় দাঁত এটা?
এখনো দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি, এক লাখ আটত্রিশ। এই যে দর্শক হয়ে গেছে এটা, এই যে ফাইনালি হয়ে গেল এক লক্ষ আটত্রিশ। দর্শক রিয়াদ ভাইয়ের কালেকশন কেনাকাটা চলতেছে, আমরা দেখতে থাকবো ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে। আবারও দর্শক আরো একটা ছোট গরু কিনতেছে দেখতেছি আমরা, আর এখানে চলতেছে অলরেডি কেনাকাটা। দেখা যাক এটা সংগ্রহ করা যায় কিনা, কত দাম দর অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন আপনারা। যা হবে শুধু আগুন চলবে আজকে, শুধু ধুমধার একটা কেনাকাটা হয়েছে দর্শক, কেনাকাটা চলবে ধুমধার একটা। রিয়াদ ভাই এটা কত দিয়ে কিনলেন?
এটা বাহাত্তর পাঁচশো ভাই।
কত?
বাহাত্তর পাঁচশো, বাহাত্তর পাঁচশো, বাহাত্তর পাঁচশো।
বাহাত্তর বছর। কেমন বয়স?
এটা সাত আট মাসের মতো বয়স ভাই। ওটা বান্ধ, ওটা বান্ধ।
সাত আট মাস।
জি ভাই,
দর্শক দেখবো আর কয়েকটা কালেকশন করে। আর দেখতেছি আগুন লেভেলে, মানে আগুন গতিতে এই কালেকশন চলতেছে, তবে আমদানি কিন্তু প্রচুর। আর আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আবারও চলতেছে সেই গরু সংগ্রহের জন্য, আমরা দেখতে থাকবো, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। দর্শক প্রচুর পরিমাণ আমদানি, আর যেগুলোতে হাত দিচ্ছে সব কিন্তু আগুন কালেকশন, মানে সলিড সলিড সেরা মানের কালেকশনে হাত দিচ্ছে। দেখি এটা কত দূর হয়।
আজকে বারো মিশালি কিনা বেচা হবে ভাই, বারো মিশালি সব মিলে ভাই।
বারো মিশালি, ছোট বড় সব মিলে নাকি ভাই? যাচ্ছে কোথায় এগুলো?
এগুলা ঢাকা ধামরাই, ঢাকা ধামরাই।
ঢাকাতে, ঢাকা ধামরাই। আচ্ছা, যা নিচ্ছে সব কিন্তু খামার উপযোগী পালার জন্য। দর্শক কোয়ালিটিতে কিন্তু কোনো ছাড় নাই, সবগুলো কিন্তু সেরা কোয়ালিটির গরু কেনা বেচা চলতেছে। দেখবো আমরা ইনশাল্লাহ। কান মাথা কোনো অংশে কিন্তু কম নাই। আর এই যে রিয়াদ ভাই আছে, ঘুরে ঘুরে দেখতেছে। মাশাল্লাহ, একেবারে সেরা কোয়ালিটির চলতেছে দেখাশোনা। দর্শক একটা একটা করে দেখাচ্ছে, এই যে
এটা জোড়াটা দেখাশোনা হচ্ছে ভাই।
জোড়া দেখাশোনা চলতেছে না।
পরে আসি যাও।
দেখা যাক কি অবস্থায় আছে এটা। দাম দর চলতেছে দর্শক, সারবে কি সারবে না, থাবা পড়ার অপেক্ষায় আমরা আছি, দেখি থাবা পড়ে কিনা। রিয়াদ ভাই হবে, আশা করা যায়।
আশা করা যায় ভাই, আশা করা যায়।
চলতেছে দর্শক। দর্শক যেটা বলতেছিলাম কোয়ালিটিতে কিন্তু কোনো ছাড় নাই। আচ্ছা রিয়াদ ভাই কত বলছেন একটু আইডিয়া দেন তো, বয়স কেমন এগুলো?
দুশো পঁচিশ বললাম ভাই। এগুলা এখনো দাঁত হয়নি ভাই, এখনো অদাঁত না।
অদাঁত আছে। দুশো পঁচিশে দেয় না?
দুশো পঁচিশ ভাই।
দুশো পঁচিশেও দিচ্ছে না দর্শক।
এগুলা এগুলা মনে করেন যে দু হাজার পঁচিশ করে টার্গেট করে ধরা যাবে ভাই, পঁচিশে ভাই
পঁচিশে? আচ্ছা, রমজানের মধ্যে দাঁত উঠে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এগুলা মনে করেন যে বিভিন্ন প্রজেক্টের জন্য, মনে করেন যে বিবাহ বাদী আচার অনুষ্ঠানের জন্য, মনে করেন যে আবার শবে বরাত আছে আর রোজার ঈদ আছে, এ ধরনের মনে করেন সামাজিক অনুষ্ঠানগুলোতে এগুলা নিয়ে যায় লালন পালন করে বিক্রি করতে পারো ভাই। এটা যারা দুইশো পঁচিশ দেড়শো আড়াইশো ভেঙে দিবে না ভাই।
রিয়াদ ভাইটা লাস্ট মানে কত দাম দেওয়া হলো? আড়াই লক্ষ ভাঙে দিবে না, মাশাআল্লাহ।
আড়াই লাখের নিচে দিবে না, দুশো পঁচিশ পর্যন্ত বলতেছে দর্শক। যেটা বলতেছিলাম যে ঝড়ের গতিতে কিন্তু কালেকশন প্লাস দেখাশোনা চলতেছে। আর যেটা শুরুতেই বলেছে বারো মিশালি কিনবে আজকে, মানে সবগুলোই পালার জন্য, কিছু ছাব্বিশে যাবে কিছু পঁচিশে যাবে, এই কোয়ালিটির গরু কিনবে ইনশাল্লাহ। আমরা দেখতেছি রিয়াদ ভাই দেখাশোনা চলতেছে, আমরা একটু যাই এবং আপনাদেরকেও দেখাই।
তো হাটে যা ষাঁড় গরু নিয়ে আসছে।
এই যে আবারও আগুন কালেকশন শুরু হয়ে গেছে দর্শক, হতে পারে।
হতে পারে ভাই। ওই আগে আগে আগে
আচ্ছা আমরা দেখাচ্ছি একটা একটা করে কেনা বেচা দর্শক। আর প্রচন্ড চাপ, প্রচন্ড চাপ, এজন্য আমাদেরকে মাঝে মাঝে ক্যামেরা অফ করে এগোইতে হচ্ছে, তাছাড়া কিন্তু এগোনো যাচ্ছে না।
হ্যাঁ
আর দর্শক কোয়ালিটিতে কিন্তু কোনো ছাড় নাই, সবগুলো কিন্তু হাই কোয়ালিটির গরু। অলরেডি সংগ্রহ করা দেখেছি আমরা দুইটা, আর দেখা যাক এগুলো হয় কিনা। আচ্ছা, দাম দর দিচ্ছে দর্শক আড়াইশো, আড়াইশো পর্যন্ত দাম দর দিচ্ছে এখন পর্যন্ত। শেপটা যদি একটু দেখাই, এই যে কোয়ালিটি দেখুন, সেই অস্থির কোয়ালিটি। আর চলতেছে এখানে দাম দর। রিয়াদ ভাই কত দূর দিচ্ছেন? কত ভাই?
পনেরো হাজার মারামারি ভাই, আড়াইশো বলছি, আড়াইশো বলছি, আর
আড়াইশো বলছেন, পনেরো হাজারে আটকে আছে নাকি?
পনেরো হাজার আটকা আছে।
কয় দাঁত করে এগুলো? অদাঁত নাকি?
না, সব কটা অদাঁত ভাই, সব অদাঁত, সব কটা
সব অদাঁত, সব কুরবানির দিকে আসবে দাঁতে। চামড়া লুজ, কেনাকাটা চলমান দর্শক, একেবারেই জোড়া জোড়া দেখতেছে দর্শক, জোড়া জোড়া দেখতেছে শর্টকাটে সংগ্রহ করার জন্য।
সব জোড়ার মাল কিনবো ভাই আজকে, আশা করা যায়
সব জোড়া, ছোট বড় মিলাই নাকি ছাব্বিশ পঁচিশ দুটাতেই যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অলরেডি তো দুটো সংগ্রহ করা হয়েছে। আর এদিকে চলমান দর্শক,
না ভাই, বারোটা হয়েছে ভাই, বারোটা।
বারোটা হয়েছে, আমরা দুটা দেখতে পাইছি ভাই, একটু দেরি করে আসছি আর কি। আচ্ছা, কালেকশন আরও আছে, বাটা দাম বলতেছে। আর রিয়াদ ভাই কন্টিনিউয়াসলি চেষ্টা করা যাচ্ছে যে একটু কমে কেনা যায় কিনা, যেহেতু অন্যের জন্য কিনতেছে, ওনাকে অনেকে যোগাযোগ করে গরুগুলো কিনতে দেয়, কেউ আসে কেউ আসতে পারে না, কিন্তু সচরাচর চেষ্টা করে একটু কমের মধ্যে কিনে দেওয়ার জন্য, কিন্তু কাস্টমার যেন হ্যাপি থাকে, পরবর্তীতে যেন আবার ওনার থেকে গরুগুলো সংগ্রহ করে নিতে পারে, এই টার্গেট নিয়ে কিন্তু উনি কেনা বেচা করে।
হবে না ভাই,
হচ্ছে না দাম ছাড়ে না নাকি?
না ভাই।
আচ্ছা, দাম ছাড়তেছে না দর্শক। দর্শক দেখতেছিলাম আমরা সেই সকাল থেকে রিয়াদ ভাই আমাদের কালেকশন করতেছিল। আমরা মোটামুটি দুইটা তিনটার মতো দেখাইতে পারছি কেনাকাটা। তাছাড়াও কিন্তু যে কয়টা কিনেছে সেইটা একটু আপনাদেরকে দেখাবো। এখানে দেখতেছি রিয়াদ ভাই আছে। রিয়াদ ভাই, এটাও কি কিনা হয়ে গেছে অলরেডি?
জি ভাই, বারোটা ভাই, মোট বারোটা।
আচ্ছা, মোট বারোটা। আর ভিতরে ভিতরে আছে নাকি?
জি ভাই, এগুলা সব মোটামুটি দুটা আছে খালি ছাব্বিশের জন্য, ছাব্বিশ আর দশটা এগুলা
দুইটা ছাব্বিশের জন্য, দশটা সব পঁচিশে প্লাস আদার্স টাইমে বেচা বিক্রি হবে না। দর্শক একটু এক নজর চোখ ফিরাই রাখি, দেখা আপনাদেরকে। এই যে এই যে চলতেছে, সব সংগ্রহ করা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে গাড়ি লোড হবে, আমরা সেটাও ইনশাল্লাহ এই ফুটেজের মধ্যে ভিডিওর মধ্যে অ্যাড করে দিব আপনাদেরকে। আপনারা কিন্তু গাড়ি লোডগুলো দেখতে পাবেন। আর চলে যাচ্ছে সেই ঢাকা ধামরাই নাকি ভাই?
জি, ঢাকা ধামরাই ভাই।
ঢাকা ধামরাই, তাহলে টোটাল বারোটা হলো।
জি, বারোটা হয়েছে।
তো দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে এর বাকি অংশটা আমরা গাড়ির লোড দেওয়ার ফুটেজটা একটু অ্যাড করে দিই আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক গাড়ির লোডটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। অলরেডি রিয়াদ ভাই আছে এখানে, গাড়ির লোড হয়ে গেছে। রিয়াদ ভাই তাহলে লোড কমপ্লিট?
জি, লোড ভাই আল্লাহর রহমতে ভালো ভালোভাবে জি ভাই, বারোটা গরু, এটা মোটামুটি বাইশটা গরু যাবে।
আচ্ছা, এত বড় গাড়িতে বারোটা গরু দিয়ে তো ফাঁকা ফাঁকা লাগতেছে, বাইশটা গরু ধরে মানে অনেক জায়গা আছে, ফাঁকা ফাঁকা লাগতেছে, সমস্যা নাই। আর এই গরুগুলো তাহলে চলে যাচ্ছে।
জি ভাই, এগুলা এগুলা মোটামুটি আপনি ছয়টা সাতটা করে লাইনে উঠবে, লাইনে ধরা যাবে।
আচ্ছা, ভালো ভালো যদি আমাদের কোনো দর্শক লাইনে উঠবে। আচ্ছা, তো আমাদের দর্শক নিতে চাই, সেই ক্ষেত্রে নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয় এবং ফোন নাম্বার একটু বলে দেন।
জি ভাই, আমার পরিচয়টা যে আমি মোহাম্মদ রিয়াদ হোসেন, রিয়াদ এগ্রো ফার্ম প্রোপাইটার। ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুর গ্রাম। আর হাটটি বসে শনিবার এবং মঙ্গলবার। শনিবারে জয়পুরহাট, পাঁচবিবি মঙ্গলবার।
আচ্ছা, শনিবারে জয়পুরহাট সদর। আচ্ছা,
আর দর্শকেরা হাট থেকেও সংগ্রহ করতে পারবে এবং ফার্ম থেকেও সংগ্রহ করতে পারবে ভাই।
যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
যোগাযোগ যোগাযোগ number zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কন্ট্যাক্ট করতে পারবে ভাই।
এটা ইমো হোয়াটসঅ্যাপ। আচ্ছা দর্শক, বেশ কিছু সময় ধরে আপনাদেরকে টুকটাক একটু কালেকশন করা দেখালাম, নিজ দায়িত্বে পাঠাচ্ছেন।
এগুলা নিজ দায়িত্বে পাঠিয়ে দিচ্ছি ভাই, নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে। শুধু ব্যাংকে কালকে আগামীকাল হচ্ছে টাকা লাগাই দিছিল, আমি আস্তে ধীরে কেনাকাটা করে দিয়ে পাঠাচ্ছি ভাই।
আচ্ছা
ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল আমার।
আচ্ছা দর্শক,
তো মানে অনেক ইউটিউবার অনেক ফেসবুকে দেখতেছি ওরা মনে করেন যে গরুগুলো ডেলিভারি দিচ্ছে ক্যাশ অন ডেলিভারি। তো এই আপনার ক্ষেত্রে কি কি মনে হয় আছে, একটু দর্শকের উদ্দেশ্যে বললে ভালো হতো।
এখন অনেকেই ভাই দিতে পারে, কিন্তু আমাদের দ্বারা সম্ভব হবে না ভাই। উত্তরবঙ্গ দিকে ক্যাশ অন ডেলিভারি এখন পর্যন্ত কেউ দিতে পারেনি,
হ্যাঁ উত্তরবঙ্গের আমি একটা কথা বলি,
আর এই ব্যবসাগুলো ক্যাশ অন ডেলিভারি করা যায় না।
এখন কেন
উত্তরবঙ্গের কোনো ব্যাপারে ক্যাশ অন ডেলিভারি কিন্তু দেয় না।
দেয় না, এটা দর্শকেরা যদি একটু যদি খেয়াল করে দেখে তাহলে কিন্তু বুঝতে পারবে।
না, আমাদের ভিডিওতে অনেক দর্শক কমেন্ট করতেছে যে ভাই সবাই ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, রিয়াদ ভাইয়ের কি খবর একটু জানাবেন।
না না ভাই, আমাদের আমাদের ক্যাশ অন ডেলিভারিতে কোনো ব্যাগ কেনা বেচা হবে না ভাই।
ওই জন্য
আমাদের ফার্মে যদি এক মাসও রাখতে হয় রাখবো, কিন্তু কোনোদিন ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে না।
তো আপনার ফার্মে তো আসলে মার্শাল্লাহ যে কোনো মুহূর্তে
কিন্তু আমার ফার্মে আসে দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন থাকতে পারবে, সমস্যা নেই, যে কোনো মুহূর্তে থাকতে পারবে, সমস্যা নেই।
মানে যে কোনো মুহূর্তে তো মাল পাওয়া যাবে। তো এখন মনে কি কালেকশন আছে দর্শক, কি কালেকশন?
এখন আমার ফার্মের থেকে যদি কেউ নিতে চায় তাহলে রাতি পাকড়াগুলো হবে, আর শাহিওয়াল জাতের গরুগুলো হবে, ব্রাহমা গরু হবে, ফ্লেকভি হবে, ফ্লেকভি বকনা হবে।
মার্শাল্লাহ ফ্ল্যাগিও আছে
জি, ফ্লেকভি আছে, ফ্লেকভি বকনা আছে। অলরেডি কিছু গরু সোল্ড আউট হয়ে আছে, কিছু গরু আছে।
আচ্ছা দর্শক, আর কথা না বাড়াই,
মার্শাল্লাহ, দর্শক তো দেখতে পাচ্ছেন।
প্রতিনিয়ত আড্ডা বাড়াতে প্রতিনিয়ত আমাদের গাড়ি যাচ্ছে, দর্শকরা দেখতেছে ডেলিভারি।
তো ইনশাল্লাহ যাদের লাগবে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে রিয়াদ ভাই থেকে কালেকশন করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।